আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম হালিশহর এলাকায় ষোলো শত তেরো বর্গফুটের একটি প্লটের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনার শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। দেখুন আপনারা, এটা হচ্ছে একটি বেডরুম, অ্যাটাচ বাথরুম সহ, ব্যালকনি সহ। দেখুন আপনারা। আর এটা হচ্ছে ডাইনিং রুম, জানালা সহ প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। যেহেতু দশতলা বিল্ডিংয়ের লিফটে নয়তলায় অর্থাৎ টপ ফ্লোরে এই ফ্ল্যাটটির অবস্থান, সেহেতু এখানে প্রচুর আলো বাতাস রয়েছে। সাথে তিনটি ব্যালকনি সহ জানালা সহ একদম খোলামেলা ফ্ল্যাট। দেখুন আপনারা, দেখুন এটা হচ্ছে কিচেন রুম, সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা রয়েছে, একটি ডাবল বার্নারের। ষোলো শত তেরো বর্গফুটের এই ফ্ল্যাটে আপনারা পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি ব্যালকনি, একটি কিচেন রুম, ডাইনিং রুম ও ড্রয়িং রুম আলাদা আলাদা, সাথে একটি ডাবল বার্নার লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা, পার্কিং নেই। এছাড়াও দুটি লিফট, দুটি সিঁড়িঘর ও জেনারেটর সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা এই ফ্ল্যাটে বিদ্যমান। আশি লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিকপক্ষ এই ফ্ল্যাটটি বিক্রি করবেন। সর্বোচ্চ দুই বছর থেকে শুরু করে আড়াই বছর পর্যন্ত মালিকপক্ষ এই ফ্ল্যাটটি ব্যবহার করছেন। মালিকের অতি জরুরি ভিত্তিক টাকার প্রয়োজনে মালিকপক্ষ এই ফ্ল্যাটটি বিক্রি করে দিচ্ছেন। আপনারা দেখুন, এটা আরেকটি বেডরুম, অ্যাটাচ ব্যালকনি সহ বাথরুম সহ। দেখুন দেখুন আপনার ব্যালকনি। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম উত্তর হালিশহর এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য ফ্ল্যাট খুঁজতেছেন, তিন বেডের ফ্ল্যাট খুঁজতেছেন, আজকের এই ফ্ল্যাটটি তাদের জন্য খুবই উপযোগী। দেখুন এটা আরেকটি বেডরুম, খুব সুন্দর ফ্ল্যাট, একদম নিরিবিলি আবাসিক এলাকায় এই ফ্ল্যাটটির অবস্থান। দেখুন আপনারা, ডাইনিং রুম। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি সহ অনেকগুলা বিল্ডিং সহ অনেকগুলো স্থাপনা রয়েছে। এসব লোকেশন আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
বিশেষ করে চট্টগ্রাম ইপিজেড এলাকায় আপনারা যারা ইনভেস্ট করে প্রতি মাসে একটি ভালো ইনকামের জন্য কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, প্রতি মাসে একটি ভালো ভাড়া উঠে এরকম বিল্ডিং খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির ক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আজকের এই ষোলোশত তেরো বর্গফুটের প্লটটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। কোনো কারণে আমাদের মোবাইল নাম্বার সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।